ইয়া গান ছাড়া দে। হালার ফুতেরা তোরা খার, তোরা তো ধান খেত হাইতে আসছস, খার হইছে।
কিরে বন্ধু, ধান খেতে ট্রেন্ডিং ভিডিও এটা করছি না, অন্ত টিকটকে 70 কা লাইক হইছে, এটা করলে তো আর কয়টা লাইক হইব।
আটা যাই করি আয়।
হারাম দাদা হোলাইনে ধান খেতটারে হুরা খাই দিছে। গতবার একবার কি টকটকের মাইদে কি সরিষা খেতের ট্রেন্ডিং ভিডিও বাড়িছে, পুরা সরিষা খেতটা হাই বত্তা বানাই দিছে। অন আবার কি ধান খেতের ট্রেন্ডিং ভিডিও বাড়িছে, অন ধান খেতটা হান শুরু করছি। তারপরে যদি হাইতাম হিসা দিয়ে হিটলাম।
কিউ কাকু, এত স্যার দিয়েন কা, কি তো হইছে?
আর কইস না, ওই টকটকের মাঝে না কি ট্রেন্ডিং ভিডিও বাড়িছে, পোলাইনে এডি দেই আর ধান খেতটা হাই পুরা বত্তা বানায় লাইতে আছে, আর কাম হয় না, ধান খেতের ট্রেন্ডিং ভিডিও বার করছে।
আরে কাকু, এটা টকটক না তো, এটা টিকটক। আর আমার ধান খেত যে হলাইনে হারাইছে, এটা কিন্তু দড়ি হিসা দিনের দরকার।
ওই একই কথা, টিকটক আর যাই টক, অন কথা হেডানো, আর ধান খেত যেই তারা হাইছে, এতে করে যদি হাইতাম ঠিকই হিসা দিয়ে হিটলাম। অন তোমরাই এন কিল্লে আইছো?
আরে কাকু, আমরা তো সকালে ধান গাছ না দেখলে ভাত হজম হয় না, এলা একটু চাইতাম আইছি।
ও, তোমগো মতন কৃষি প্রেমিকে বাংলাদেশের ঘরে ঘরে দরকার। অন তোমরা ঠিকঠাক করে ধান খেত চাও, I I.
ট্রেনিং ভিডিওটা করি এলা, হেতে গেছে গা, আঙ্গুর আল্লাহ বাঁচাইছে, দলা খাইতে নইলে আঙ্গুর আজ হাড়াই লাইলে।
আয়, আয়, ঢুক।
আচ্ছা।
ইয়া গান ছাড়া দে। হালার ফুতেরা তোরা খার, তোরা তো ধান খেত হাইতে আসছস, খার হইছে।
ভাই, এত যেন না আইতে আছে, বাইশ তো চাইলে লুঙ্গি আলগি দৌড় দে।
অনকা দৌড় দি যাস গি, আরেকবার শুধু তোগরে হাই লই, সাইজ কি আরি, আই যে দুল্লার গোটা বাইন নেই আই।
তোমরা ভিডিও করো ভালো কথা, কেন ধান খেতে লাফাই কৃষকের জমিটা নষ্ট করতেছো? কৃষক কত কষ্ট করে এই জমির ধান লাগাইছে, আর তোমরা সেটা সামান্য একটা ভিডিওর জন্য নষ্ট করে দিতেছো।